এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
হঠাৎ করে উঠবে বেজে,
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। চর ঘাগড়া হাজারি সরকার বাড়ি জামে মসজিদ সদর ময়মনসিংহ এর উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলন তারিখ চব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ ইংরাজি আট কার্তিক রোজ শুক্রবার সময় বাদ আসর হতে। এই স্থান চর ঘাগড়া হাজারি সরকার বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণ। বার্ষিক ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা মুফতি বেলায়েত হোসেন কাশেমি সাহেব, ফাজিলে দারুল উলুম দেওবন্দ ভারত, মহতামিম জামিয়া মোহাম্মদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা। প্রধান বক্তা হিসাবে ওয়াজ করবেন বাংলার দ্বিতীয় আমির হামজা মাওলানা আলমগীর হোসেন বিপ্লবী। বাংলার দ্বিতীয় আমির হামজা মাওলানা আলমগীর হোসেন বিপ্লবী নীলফামারী। বিশেষ আকর্ষণ হিসাবে ওয়াজ করবেন মুফতি সাইদুল ইসলাম আজাদি, মহতামিম জামিয়াতুন নাবিয়াল আলামিন উত্তরা ঢাকা। আমন্ত্রিত উলামে একরাম মুফতি শেখ বেলাল মাহমুদি, সভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস কোনাবাড়ি, মহতামিম দারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা গাজীপুর ঢাকা। ওয়াজ করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান সাইফি, ইমাম ও খতিব চর ঘাগড়া হাজারি সরকার বাড়ি জামে মসজিদ। আরজ গুজার মোহাম্মদ আবু সাইদ সেক্রেটারি, মোহাম্মদ দুলাল মিয়া সভাপতি। চব্বিশ অক্টোবর শুক্রবার বাদ আসর চর ঘাগড়া হাজারি সরকার বাড়ি জামে মসজিদের বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন।
জন্ম।